যারা আপনার দুই বছর ছাগল লালন পালন করার ধৈর্য আছে, এই ছাগলগুলো আপনার মনে করেন লালন পালন করেন, দেড়শো কেজি মিলায় নেবেন।
জি জি
যারা আপনার দুধের ছাগল লালন পালন করতে চাচ্ছেন তারা এ ধরনের বাচ্চা লালন পালন করেন, দুধের আশা আপনাদের পূর্ণ হয়ে যাবে।
জি ভাই, জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম আবু ভাইয়ের বাণিজ্যিক খামার ভিডিও নিয়ে। তাকে আবু ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের বাচ্চা থাকছে, দরদাম কেমন থাকছে এবং সেগুলোর বর্তমান কোয়ালিটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতেই ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করি এটুকুই। আসসালামু আলাইকুম আবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
যাক, আল্লাহ পাকের বিশেষ রহমতে অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
গত সপ্তাহে ভাই বেচা বিক্রি কি অবস্থা বলেন তো একটু, ছাগল আছে না নাই?
না আমার তো মাল থাকেই না।
থাকে না। জি জি জি
অনেকজন মন খারাপ করেন, তারা একটু তারিখটা একটু ফলো করেন।
জি,
প্রতিবেদন যাওয়ার দুই তিন দিন বা চার দিন পর হলে মাল পাবেন না। আমার প্রতিবেদন যাওয়ার পর পরই মাল বেশিরভাগই সেল হয়ে যায়।
সঠিক সঠিক, সেল হয়ে যায়। আচ্ছা, যেহেতু আপনি এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চাগুলো নিয়ে দর্শকের সামনে আসেন, আজকে কি সব এক্সক্লুসিভ কোয়ালিটি
হ্যাঁ, আজকেও তার ব্যতিক্রম না, আজকেও সব নাম্বার ওয়ান কোয়ালিটির এবং লো থেকে হাই কোয়ালিটির হ্যাঁ ছাগল আছে।
হাই সেগমেন্ট পর্যন্ত রয়েছে, দরদামটা কি সেই লেভেলে থাকবে?
জি অবশ্যই আজকে একটু লো বাজেটের কিছু বাচ্চা দিব।
কিছু বাচ্চা আছে।
হুম
তো দর্শক, আবু ভাই সম্পর্কে আর পরিচয় দেওয়ার কোনো কিছুই নাই। দীর্ঘদিন যাবত আমার চ্যানেল থেকে ওনাকে দেখেন, বেশ ভালো মনে মানুষ। আর ছাগল যেহেতু আপনারা পছন্দ করেন, তো সেক্ষেত্রে কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটি সব ছাগলই ওনার খামার থাকে। ওনার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। আবু ভাই, আজকে ভিডিও শুরুতে এই দুটো কোন ছাগল নিয়েছেন?
ভাই, এ দুটো আপনার তোতাপুরি বাচ্চা, একটা খাসি আর একটা মেয়ে বাচ্চা।
জি, একটা খাসি একটা মেয়ে না, একই জোড়া একই মায়ের।
হ্যাঁ, একই জোড়া একই মায়ের বাচ্চা। হুম,
আসলে এদের বয়স কেমন হয়েছে?
এটা আপনার ওই সাড়ে তিন মাস করে বয়স আছে ভাই, সাড়ে তিন মাস করে।
সাত মাসের বয়স হয়েছে। খাসি পাটি?
হ্যাঁ, খাসি পাটি। এই যে আপনার এই সামনেরটা খাসি আর এটা আপনার মেয়ে বাচ্চা।
খাসি পাটি একই জোড়া। জি, খাসি একটা পাটি একটা।
হুম
মাশাআল্লাহ, হেভি কেটে ভাই,
হ্যাঁ, এ খুব ভালো বাচ্চা। এটা আপনার এটা আপনার অল্প বাজেট দিয়ে যারা আপনার দিয়ে একটা ছাগল নিতে চাচ্ছেন তাদের জন্য।
ভালো বাচ্চা। জি জি, মানে বাজার কম আছে নাকি?
হ্যাঁ, তেইশ হাজার জোড়া, জোড়া তেইশ।
দরদাম কেমন লাগে বলেন? জোড়া তেইশ? আবু ভাই কি অফার নিয়ে আসলেন?
হ্যাঁ,
যে মানুষ একটা বাচ্চার দামই চায় পঁচিশ ছাব্বিশ বিক্রি করে সে দামে, আজকে জোড়া তেইশ।
অনেকজন অল্প টাকার বাচ্চা চান তো।
জি,
আসলে বিষয়টা হচ্ছে যে সব কোয়ালিটিরই আমি রাখার চেষ্টা করতাম, কিন্তু আমার কাস্টমারগুলো একটু হাই কোয়ালিটির, এটা আমি আগেও বলেছি।
একটু হাই লেভেলের। জি জি জি,
আপনারা দু একজন মন খারাপ করেন না, এটাই বাস্তব কথা।
এটা বাস্তবতা। তবে
জোড়া তেইশ হাজার, দুটো আপনার একই মায়ের বাচ্চা, একটা খাসি একটা পাটি।
একটা পাঠি বাজেট ঠিক আছে, যারা চাচ্ছেন যে এই বাজেটের ছাগল সংগ্রহ করবেন নিতে পারবেন।
হুম,
বাজেট কিন্তু মান খারাপ নেই, হ্যাঁ মান ভালো, যথেষ্ট ভালো আছে।
অবশ্যই ভাই।
আবু ভাই, ভিডিওর এ পর্যায়ে কোন বাচ্চা নিয়েছেন? এটা
হ্যাঁ, এ দুটো আপনার বিটলের বাচ্চা, দুটি খাসির বাচ্চা, একই মায়ের একই জোড়া বাচ্চা।
খাসি বাচ্চা, একই জোড়া বাচ্চা, একই ক্যাটাগরি।
হ্যাঁ, ক্লাসিক। খালি একটু গোলার ঝুলগুলো একটু দেখা দেন,
একটু দেখা দিই দর্শকদের, দেখেন দর্শক, এক নজরে চোখগুলো দেখে নেবেন, যা আছে নিচে ক্লিন ভাবে।
একটু খালি দেখান।
খুবই সুন্দর মানে ভাইয়া, ভালো আছে।
হ্যাঁ, এটা আপনার ওই যে কিছু আপনার ওই যে ফ্রিজিয়ান সিন্ধি যে গরুগুলো আছে না,
গরুগুলো আছে তাদের গোলা কম্বলের মতো বোঝা যাচ্ছে। তবে খাসি হিসাবে কিন্তু ভালো হবে হ্যাঁ, আমি মনে করি টপ কোয়ালিটির
কঠিন, হ্যাঁ এগুলো আপনার কঠিন দুটো বাচ্চা ভাই।
মাশাআল্লাহ।
আর বয়স আছে আপনার সাড়ে তিন মাসের মতন বয়স আছে।
জি জি জি,
ক্লাসিক বাচ্চা, triple number one.
Triple number one, এর উপরে কোনো কথা নেই কিন্তু।
হুম হ্যাঁ,
হ্যাঁ, ভালো মানের। দরদাম কেমন কি আসতে পারে ভাইয়া?
এটা আপনার সাড়ে আঠাশ পড়বে জোড়া।
জোড়া দরদাম কমাই দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু উনি আসলে ভালো ভালো মানে বাচ্চাগুলো আপনার সামনে উপস্থাপন করে এবং বিক্রয় করে থাকে, কোনো সপ্তাহে ছাগল থাকে না। হ্যাঁ, মূল বিষয় একটাই যে কেন থাকে না, দর্শকদের ভালো লাগে।
এগুলি আপনি এগুলো জিনিস বুঝতে হবে। ছাগল আপনারা হয়তো দুই একজন মনে করতে পারেন যে আবু ভাইয়ের কাছে একটু দাম হয়তো বেশি। ভাই আমার কাছে ছাগলের ক্যাটাগরিটাও একটু যাচাই করতে আমি বারবার করে আপনাদের বলেছি যে আমার ছাগলের একটু ক্যাটাগরি দেখেন আর অন্যগুলার একটু দেখেন।
জি জি জি, তবে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা আপনি আপনারা অন্তত বুঝতে পারবেন।
রাইট,
এই যে দুটো বাচ্চা, কত সুন্দর বাচ্চা, ক্লাসিক বাচ্চা দুটো, খুব ভালো বাচ্চা।
জি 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 জি
এই বাচ্চা দুটো নিয়েন, সাড়ে আঠাশ দাম।
ভাই, দরদাম করার অপশন না থাকলে তো বিকাশ খরচ কেন দিয়ে দেবেন।
হ্যাঁ, টোটালি আমার ভাই।
ভাই ভিডিও এ পর্যায়ে কিনে এসেছিলেন গর্জিয়াস কোয়ালিটি, সেই বাচ্চা ভাই
সে একটা বাচ্চা ভাই, বিটল মানেই ব্যতিক্রম কিছু, তার এটা একটা দেখেন, হ্যাঁ তার বাস্তব প্রমাণ।
নিদর্শন বোঝা যাচ্ছে।
এটা আপনার খুবই ভালো একটা বাচ্চা, খাসির বাচ্চা, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি না পাটি ভাইরা? খাসির বাচ্চা। আচ্ছা, বিটল জাতীয় খাসির বাচ্চা।
একটু এটা আপনার সাড়ে চার মাস আছে।
বয়স কেমন আছে এটা?
একটু গলার ঝুলটা একটু দেখায় দেন।
দেখাবো, এটা গর্জিয়াস কোয়ালিটি। হ্যাঁ দর্শক দেখেন, সামনে মাথার দিকে সাদা কালার একটু আছে, এই যে গোলা কমল থেকে শুরু করে এ টু জেড পারফেক্ট।
হ্যাঁ, একদম মানে পারফেক্ট একটা বাচ্চা। হুম,
এক কথা বলা যায় এক্সক্লুসিভ তো বলতে এক্সক্লুসিভের মধ্যে নাম্বার ওয়ান। হ্যাঁ, বয়স কত বলছিলেন?
হ্যাঁ, ক্লাসিক একটা বাচ্চা ভাই। এটা সাড়ে চার মাস বয়স আছে।
সাত আট বয়সী, লাল পালন উপযোগী।
হুম
সুন্দর মানে যে খাসির বাচ্চাটা ভাই, দর্শক ভাই বোন কিনতে চায়, তত কেমন কিনবেন বলেন?
হুম এটা আঠারো হাজার পড়বে, পাঁচশো কমায় দিলাম, সাড়ে সতেরো।
আঠারো, কত? সাড়ে সতেরো, ফিক্স অ্যান্ড ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, টোটালি আমার ভাই।
বিকাশ খরচ কেন দিয়ে দেবেন? হ্যাঁ ভাই, ভিডিওর উপরে কিনে এসেছিলেন ভাই এগুলো?
ভাই এই দুটো বাচ্চা যে এত সুন্দর, মানে কি বলবো, আহ যারা আসলে সুন্দর ছাগল খুঁজতে চাচ্ছেন, যে দুই একটা ছাগল খুঁজেছেন পাশ শখ করে পালার জন্য, এই দুটো বাচ্চা নিয়েন।
ওরে বাবা রে বাবা, দর্শক দেখেন কত সুন্দর মানের বাচ্চা। জি জি, পালার জন্য, জি জি সবচেয়ে ভালো হবে।
তাও এখানে সেট আছে, কেমন সেট? একটা মেয়ে বাচ্চা, এই যে এটা মেয়ে বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা, একই মায়ের একই জোড়া, চার মাস করে বয়স আছে, একটু কম হবে, চার মাসের একটু কম হবে।
জি, দুটো কি একই মায়ের? চার মাস করে বয়স, একটু কম হবে। আচ্ছা আচ্ছা, খাসি পাঠি
হ্যাঁ, কিন্তু সৌন্দর্যের জন্য নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান, শখ পূরণ হবে, এখান থেকে কিন্তু লাভবান হবে ইনশাল্লাহ।
হুম, খুবই ভালো বাচ্চা ভাই, খুবই ভালো বাচ্চা।
টপ কোয়ালিটির, বয়সের দিক দিয়ে মোটামুটি টাকা গেছে তো, সুন্দর কোয়ালিটি বাচ্চা।
হুম, খুব ভালো বাচ্চা ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই দুই বাচ্চা যদি আমার কোনো দর্শক ভাই বন্ধু কিনতে চায়, দরদাম কেমন কিনবেন বলেন হ্যাঁ, কত ভাই?
এ দুটো বত্রিশ পড়বে, বত্রিশ হাজার। হ্যাঁ, ক্লাসিক বাচ্চা ভাই, এগুলো বাচ্চা ছত্রিশ সাঁত্রিশ করে গত সপ্তাহে মনে হয় বিক্রি হয়েছে।
বত্রিশ, ফিক্সড প্রাইস।
এ দুটো বাচ্চা আমার প্রত্যয় নেওয়া, এই জন্য আমি কিন্তু এভাবে বলে দিলাম।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি
খুব ভালো বাচ্চা, এই দুটো বাচ্চা নিন।
ভাই, এর বাদে কি বিকাশ খরচ কেন দিয়ে দেবেন?
টোটালি আমার টোটাল ভাই।
হ্যাঁ ভাই, এবার কিনে এসলেন?
এটাও বিটলের বাচ্চা, এটা একটা আপনার সে একটা বাচ্চা ভাই, সে বাচ্চা।
বাবারে বাবা, সেই বাচ্চা, এখানে বলার কোনো কিছুই না কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন
এটা আপনার আঠাশ কেজির মতন বোধহয় লাইভ ওয়েটই আছে।
বর্তমানে লাইব্রেরি আছে। বাবা বাবা, আচ্ছা, এর বয়স কত কেমন হয়েছে?
হ্যাঁ, খুব ভালো বাচ্চা। এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
জি,
এটা আপনার ক্লাসিক নাম্বার ওয়ান।
ফেস প্লান্ট দেখে, হ্যাঁ চুপ করে ধরে রাখেন, ফেস প্লান্ট দেখেন, বাচ্চা দেখে শুনে সংগ্রহ করতে হবে।
হুম হুম ওর কান থেকে শুরু করে গোটা দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, গোলা কম্বল থেকে শুরু করে এ টু জেড কিন্তু স্কোয়ার, যেমন সেও তেমন কিন্তু হাইট।
হুম,
হ্যাঁ, এটা পায়ের দিকে দেখে একটু একবারে মোটা সোটা পা।
সেই হ্যাঁ ডবল হাড্ডির বাচ্চা, সেই একটা বাচ্চা ভাই।
না ভাই বাচ্চারা
তার মানে এই বাচ্চার ব্যাপারে আর কি বলবো, এই বাচ্চা নিয়ে কথা বলাটা মূর্খামু।
সেই ক্যাটাগরি
এটা আপনার যারা ছাগল চিনেন তারা এটা আপনার এই বাচ্চাটা অবশ্যই বুঝতে পারবেন যেটা কি বাচ্চা।
পুরোপুরি মূর্খামি।
ট্রিপল নাম্বার ওয়ান ক্লাসিক একটা বাচ্চা।
জি আচ্ছা ভাই, এই বাচ্চারা কোন দর্শক ভাই বন্ধুদের বাসা নিয়ে লালন পালন করে তো সঠিক পরিচর্যা করলে মোটামুটি দুই বছর কত হতে পারে
হ্যাঁ, এগুলা আপনার দেড়শো কেজি পর্যন্ত লাইভ ওয়েট হয়।
লাইভ ওয়েট আগায় যাবে, সঠিক পরিচর্যা করতে হবে।
হুম, হ্যাঁ এগুলো হবে অবশ্যই।
দরদাম কেমন কি নেবেন?
এটা আপনার সাড়ে বাইশ পড়বে, সাড়ে বাইশ।
সাড়ে বাইশ Fixed price.
হ্যাঁ ভাই,
আও ভাই, ভিডিওর এ পর্যায়ে কোন বাচ্চা নিয়েছিলেন?
হ্যাঁ এটাও আপনার বিটলের বাচ্চা, ক্লাসিক বাচ্চা, নাম্বার ওয়ান।
জি, নাম্বার ওয়ান এ গ্রেডের বাচ্চা।
হ্যাঁ এ গেটের বাচ্চা।
খাসি না পাটি ভাই?
এটা আপনার খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না?
হ্যাঁ, এটা আপনার চার মাসের মতন বয়স আছে।
মাশাআল্লাহ। বয়স কেমন হয়েছে এটা? চার মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ, চার মাসের মতন।
শতভুক্ত ভাই একবারে
ক্লাসিক নাম্বার ওয়ান বাচ্চা ভাই। এই এই ছাগল নিয়ে আর কথা বলাটাও মূর্খামো।
নাম্বার ওয়ান, কোনো বলার কিছু অবকাশ নাই।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম দেহের সুন্দর মানে একটা বাচ্চা। তো যারা চাচ্ছেন যে হাই কোয়ালিটি টপ কোয়ালিটি বাচ্চা নেবেন, এই বাচ্চাটা নিয়েন। হ্যাঁ
এটা আপনারা যারা খাসি আপনি বড় সড়ো করতে চাচ্ছেন, যারা দু একজন আপনারা শখ করে পালেন বাসা বাড়িতে বা মিল কারখানার ভিতরে যে অনেক বড় সড়ো খাসি করব, তারা এই কোয়ালিটির বাচ্চাগুলা হ্যাঁ নিয়ে এগুলো আপনার অনেক বড় খাসি হবে।
জি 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 ভাই, তাদের জন্য এটা বেস্ট হবে, অনেক বড় হবে।
হ্যাঁ,
দরদাম কেমন কি আসে ভাই?
এটা আপনার সাড়ে একুশ পড়বে, একুশ করে দিলাম, একুশ।
একুশ, সাড়ে একুশ না, একুশ হাজার ফিক্সড প্রাইস।
হ্যাঁ, হুম,
বিকাশ খরচ কেমন করে দর্শক দিয়ে দেবেন?
টোটালি আমার ভাই।
আও ভাই, ভিডিও এ পর্যায়ে কিনেছেন এগুলো?
হ্যাঁ, এ দুটি আপনার একই জোড়া, একই মায়ের বাচ্চা, দুটোই তোতাপুরি বাচ্চা ভাই। হ্যাঁ তোতাপুরি বাচ্চা, দুটোই খাসির বাচ্চা, দুটোই খাসি, সেম বয়স, একই মায়ের বাচ্চা যে।
তোতাপুরি বাচ্চা মাশাআল্লাহ। খাসি না বাটি ভাই? দুটো খাসি, সেম বয়সী, একই মাত্র সেম বয়সী হবেই। দেখেন কত সুন্দর ফেস পাচ্ছে, দেখেন যেমন কালার ভাই, কালারের রাজা ভাই এটা।
খুবই ভালো বাচ্চা দুটো বাচ্চা,
দর্শক ছাগল বিক্রেতা আবু ভাই, আমি ইউটিউবার, বেশি করে বলার কোনো প্রয়োজন নাই, যা আছে যেটা দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, বয়স বলছেন এদের
খুব ভালো বাচ্চা। এটা আপনার চার মাসের একটু কম হবে, একটু কম হবে।
চার মাসে একটু কম হবে, তবে বর্তমানে সকল খাদ্য খাবারই খায়, কারণ দুই থেকে আড়াই মাস হলে কিন্তু আমাদের এলাকায় বাণিজ্যিক আকারে বিক্রির জন্য ছাগলের কাছে ভিন্ন করা হয়।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই
হাও ভাই, কোনো দর্শক ভাই বন্ধু যদি শৌখিন লোকজন এই দুইটা সুন্দর ফুটফুটে বাচ্চা নিতে চায়, দরদাম কেমন কি নেবেন?
ভাই। একত্রিশ। কোনো আলেম ওলামা বা অসহায় লোক এরম জাতীয় কেউ যদি থাকেন আমার সাথে আলাদাভাবে ইয়ে করেন, আমি সর্বোচ্চ যে যেটুকু লাভটা করতাম ওটা হালকাভাবে ছাড়ে দেব, কিন্তু এই সুযোগটা সবাই নিয়েন না, অসহায় তো আর সবাই আপনারা হবেন না।
জি জি, হালকা বাসায় দেবেন, সবাই নিয়েন না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ
জি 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 জি, আচ্ছা দরদাম বলছেন তো নাকি?
একত্রিশ।
একত্রিশ।
হুম ভাই
হাও ভাই, ভিডিওর পর্যায়ে কিনে এসলে ভাই এগুলো?
দেখছেন এই দুইটা বাচ্চা কাকস,
সেই ভাই সেই, এগুলো কি যাচ্ছে ভাই?
এ দুটি আপনার তোতাপুরি বাচ্চা, দুটোই আপনার হান্ড্রেড বাচ্চা ভাই।
পিওর ব্লাড লাইনের।
হ্যাঁ পিওর বাচ্চা, যারা আপনার একশো পার্সেন্ট বাচ্চা খুঁজছেন এ দুটো বাচ্চা নিয়েন।
জি জি,
ট্রিপল নাম্বার ওয়ান, এ বাচ্চা দুটি আর কিছু নেই, আর বলবো না।
মানে এ গ্রেডের উপরে গ্রেড, এ প্লাস গ্রেড। দর্শক বুঝতে পারছেন, যেমন কালার তেমন শারীরিক গঠন, পাশাপাশি গ্রেড। হ্যাঁ
বাচ্চা আপনার এটা মেয়ে বাচ্চা, এটা পাঠার বাচ্চা, দুটো কিন্তু এক মায়ের বাচ্চা না, আলাদা বাচ্চা, কিন্তু কালার দেখেন একই কালার।
জি, সামনেটা পাঠা বাচ্চা একই রকম। আচ্ছা আচ্ছা, জি বলেন নাই।
হ্যাঁ বললে বলা যেত যে একই মায়ের, বলা যাবে না।
আচ্ছা, আপনাকে স্পেশাল thanks জানাই।
হ্যাঁ না, এক মায়ের বাচ্চা।
একটা হচ্ছে পাঠা, একটা পাঠি, দুইটা দুই মায়ের ভাই একসঙ্গে একত্রে করছে, কারণ একটাই একই রকম প্রিন্টের।
<laughs> হ্যাঁ
কেউ যদি চান তো সেক্ষেত্রে কিন্তু এই জোড়া মিলাই নিতে পারবেন, কারণ একটাই পাঠা এবং পাঠি।
হ্যাঁ, এই বাচ্চা দুটো আপনার কি বলবো, যারা আপনারা খামারি বা পুরাতন বা নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছেন বা খামার করার উদ্দেশ্য করেছেন, এ দুটো বাচ্চা নিয়েন, অনেক ভালো বাচ্চা, অনেক ভালো বাচ্চা।
জি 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 ভাই জি, অনেক ভালো বাচ্চা।
হ্যাঁ, আর সাড়ে ছয় মাসের মতন বয়স আছে।
এরপরে কোনো কথা বক্তব্য নাই। এদের বয়স চলে, বয়সে মোটামুটি আগা গেছে।
হ্যাঁ, এদের বয়স আছে।
হ্যাঁ, লালন পালন উপযোগী টপ কোয়ালিটি দুটো বাচ্চা।
হ্যাঁ, ক্লাসিক বাচ্চা বললাম তো, ট্রিপল নাম্বার ওয়ান।
জি জি জি, ট্রিপল নাম্বার ওয়ান।
আজ মানে আমার আপনার এই ছয় মাসের ভিতরে প্রতিবেদনের ভিতরে যত ভালো বাচ্চা আসছে, সবচেয়ে ভালো বাচ্চা এই দুটো।
জি, সবচেয়ে ভালো বাচ্চা।
হুম
দেখতে পাচ্ছেন দর্শক, সুঠাম দেহের সুন্দর কোয়ালিটির।
হুম ভাই,
আচ্ছা ভাই, এই শৌখিন দুটো বাচ্চা কোন দর্শক ভাই কিনতে চায়, দরদাম কেমন কি আসবে?
এই দুটো আপনার বিরাশি হাজার টাকা পড়বে।
জোড়া বিরাশি হাজার।
হ্যাঁ, বিরাশি হাজার।
আও ভাই, ভিডিওর এরপর কিনে আসলেন এটা?
ভাই, এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা ভাই।
জি, টপ কোয়ালিটির খাসির বাচ্চা।
হ্যাঁ, টপ কোয়ালিটির।
বয়স কেমন চলে ভাইটা?
এটা আপনার সাড়ে তিন মাস আপ আছে, চার মাসের কাছাকাছি।
জি, একেবারে লম্বা সময় ভাই, সেই ভাই দেখতে পাচ্ছেন
এটা আপনার ওই ট্রিপল নাম্বার ওয়ান।
এ গ্রেডের খাসির বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জাতীয় বাচ্চা যদি দশ ভাই কিনতে চায় দরদাম কেমন কি আসতে পারে?
ভাই, এটা আপনার বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
বাইশ হাজার পাঁচশো পড়বে।
হ্যাঁ,
যদিও সংক্ষিপ্ত আকারে কথা সারলাম, তারপর কিন্তু ছাগলটা সংক্ষিপ্ত না, অনেক টপ কোয়ালিটির। হ্যাঁ, যারা বুঝবেন তারা সংগ্রহ করে নেবেন, এটুকুই, এর বাইরে কোনো কথা বলবো না।
নাম্বার ওয়ান ভাই। জি,
ভাই বিকাশ খরচ কেন খরচ দিয়ে দেবেন?
টোটালি আমার
বাচ্চারা খুব সুন্দর লাগছে ভাই আমার কাছে। আচ্ছা আও ভাই, এই বাচ্চা দর্শক ভাই বন্ধু দুই বছর লালন পালন করে মোটামুটি কেমন লাইভ যাচ্ছে ভাই?
ভাই। এগুলো আপনি দেড়শো কেজি লাইভ ওয়েট হবে।
অনায়াসে হয়ে যাবে, সঠিক পরিচর্যা করতে হবে।
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই ভাই।
আও ভাই, ভিডিওর এই পর্যন্ত কিনে এসলেন ভাইগুলো? সে প্রিন্টের
দুইটাই আপনার তোতাপুরি বাচ্চা, বাঘা তোতার বড়ি বাচ্চা।
বাঘা চবরা
হ্যাঁ, এটা আপনার ক্লাসিক বাচ্চা ভাই।
টপ গ্রেডের
হ্যাঁ, টপ প্রিন্টের জন্য নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান। দর্শক দেখতে পাচ্ছেন, দুটো বাচ্চা কি একই মায়ের ভাই?
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা, একই মায়ের একই জোড়া বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা।
মানে দর্শক অনেকে চান জোড়া বাচ্চা নিতে, হ্যাঁ একই ক্যাটাগরি, দেখেন সেম টু সেম, কোনোটা থেকে কোনোটা কম না, কিন্তু একই গ্রেডের,
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা। হ্যাঁ, হুম। আর প্রিন্টটা এত সুন্দর প্রিন্ট, এই প্রিন্টের বাচ্চাগুলাতে আপনার ডিমান্ডই আলাদা।
ডিমান্ড আলাদা।
হ্যাঁ, এই ক্যাটাগরির প্রিন্টের বাচ্চা আপনি ভালো একটা পাঠা নিয়ে নেবেন, এখান থেকে ফাইন ফাইন বাচ্চা পাবেন।
জি জি জি, নিঃসন্দেহে প্রিন্টের পাঠাতে থাকলে ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ, কালারগুলো কত সুন্দর দেখেন, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখেন, আসলে কি বলবো, কত সুন্দর।
কত সুন্দর, অর্থাৎ কি সৃষ্টি, অপরূপ সৃষ্টি। দর্শক দেখেন কত সুন্দর মানে। আর এই জাতীয় প্রিন্টের বাচ্চা কিন্তু বর্তমানে খুবই রেয়ার, পাওয়া যাচ্ছে না, কারণ দর্শকের চাহিদা বেশি এই বাচ্চাগুলো।
হুম, খুবই ভালো বাচ্চা দুটো বাচ্চা।
আও ভাই, এই জোড়া বাচ্চা দাম কেমন কি আসে?
হুম, এই দুটো আপনার ছত্রিশ পড়বে।
ছত্রিশ পড়বে।
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা, টোটালি আমার খুবই ভালো বাচ্চা কিন্তু এই দুটো বাচ্চা ভাই।
বিকাশ খরচ একবার দিবেন কি? খুবই ভালো বাচ্চা। আও ভাই, ভিতরে এ পর্যন্ত কিনে এসলেন
এই দুটো আপনার হরিয়ানা বাচ্চা ভাই, হরিয়ানা বাচ্চা।
হরিয়ানার বাচ্চা, দুটোই খাসি না পাটি ভাই?
এটা আপনার খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা,
আচ্ছা, সামনেটা হচ্ছে খাসি, পেছনেরটা পাটি।
মেয়ে বাচ্চা। হ্যাঁ, এটা আপনার সাড়ে তিন মাস আপ আছে বয়স, সাড়ে তিন মাস আপ আছে।
বয়স কেমন আছে ভাইদের? সাড়ে তিন মাস আপ আছে। বর্তমানে সকল খাদ্য খাবার খায়, অবশ্যই খাবে, লালন পালন উপযোগী।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আর সচরাচর কিন্তু লেদা বাচ্চা বা গেদা বাচ্চা আমাদের আবু ভাইয়ের সঙ্গে করে না। হ্যাঁ, ছোট বাচ্চা দেখেন, হরিয়ানা হলে কিন্তু এদের বিশেষত্বটা দেখেন, একবার সেওটা লম্বা লম্বা, লালন পালন উপযোগী ভাই,
বেশি ছোট বাচ্চা আমি এমনিতেই রাখি না। হ্যাঁ ভাই, হ্যাঁ, হরিয়ানা বাচ্চা এমনি দেখলেই বোঝা যায় ওর গঠনটা আলাদা একটু হয়।
গঠনটা একটু ভিন্নই হয়।
হ্যাঁ, হরিয়ানা বিটল একটু গঠনগুলো একটু আলাদা।
Right right.
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়া বাইশ হাজার, জোড়া বাইশ।
আচ্ছা ভাই, এই জোড়া বাচ্চা দাম কেমন কি লাগে? জোড়া বাইশ হাজার, দাম সঠিক আছে, সাশ্রয়ী রেট। কোন দর্শক ভাই বোন কিনতে চান কিনতে পারবেন। এর বাদে কি বিকাশ খরচ কাকে দিয়ে দেবেন?
হুম, টোটালি আমার।
টোটালি ভাই দিয়ে দিবে। এ দুটো বাচ্চা ভালো আছে। হ্যাঁ আও ভাই, ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন এটা
ভাই। এটা আপনার তোতাপুরি, আপনার হান্ড্রেড খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, টপ কোয়ালিটির। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর মানে একটা বাচ্চা।
যারা শখ করে এক একটা ছাগল পালতে চাচ্ছেন তারা আপনার এটা এটা আপনার ছেলে সন্তানের মতন ভাবে মানুষ করতে পারবেন।
জি জি জি, মানুষ করতে হবে। জি জি, নাম্বার ওয়ান বাচ্চা।
এটা আপনার নাম্বার ওয়ান বাচ্চা, হান্ড্রেড বাচ্চা।
আও ভাই, বাচ্চার বর্তমান বয়স কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, এটা আপনার চার মাস বয়স আছে, চার মাস।
চার মাস। বয়স কিন্তু মোটামুটি লালন পালন উপযোগী হয়ে গেছে। হ্যাঁ দর্শক, নতুন যা দর্শক রয়েছেন যে আসলে বোঝেন না যে কোন ক্যাটাগরি ছাগল নিয়ে লালন পালন করবেন, এই জাতীয় ছাগল নেবেন এবং এই বয়সে নেবেন।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ,
খুবই একটা ভালো বাচ্চা ভাই, খুবই একটা ভালো বাচ্চা।
ভালো বাচ্চা। আও ভাই, দরদাম কেমন কি আসতে পারে?
এটা আপনার একুশ।
একুশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড ভাই।
এটা কি ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে? Fixed price.
এটা আপনার সেই বাচ্চা, তোতাপুরি হান্ড্রেড বাচ্চা ভাই। তোতাপুরি খাসির বাচ্চা তো আপনার পিওর বাচ্চা, হ্যাঁ পাওয়াই মুশকিল।
হাড়ের বাচ্চা। জি জি জি, খাসির বাচ্চা রেয়ার পাওয়া যায় না, অনেকে পাঠা করে তো।
হ্যাঁ
এর বাদে কি বিকাশ খরচ কেন দর্শক পাবে?
হ্যাঁ টোটালি আমার ভাই।
পাবে। ভাই এবার কিনেছিলেন এটা?
এটা আপনার মেয়ে বাচ্চা তোতাপুরি, এটা আপনার হান্ড্রেড বাচ্চা ভাই, হান্ড্রেড বাচ্চা, পিওর বাচ্চা।
জি, হানের বাচ্চা, পিওর ব্লাড লাইনের।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন ফেস পান দেখেন কত সুন্দর দর্শক। বয়স কেমন আছে ভাই এটা?
এটা আপনার ছয় মাসের কাছাকাছি বয়স।
ছয় মাসের কাছাকাছি।
হ্যাঁ
প্রজনন ক্ষমতা আসতে সময় কেমন লাগতে পারে?
তোতাপুরি তো আট থেকে দশ মাস এরকম সময় লাগে, কোনোটা আবার এক বছরও লাগে যায়।
হিটে আসে, জি, সময় লেগে যায়।
তো এগুলো আপনার ওই দশ মাসের ভিতরে আশা করা যায় হিটে এসে যাবে।
প্রথম প্রজনন ক্ষমতা আসবে মাশাআল্লাহ, দিতে আসে।
হ্যাঁ তোতাপুরিটা একটু হিটে একটু দেরিতেই আসে। হ্যাঁ
টোটাল শরীর প্রিন্টের, একবার গর্জিয়াস কোয়ালিটি ভাই বাচ্চাটা, যেমন হাইট তেমন এই বাচ্চা বয়সেই।
ট্রিপল নাম্বার ওয়ান। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এটা একটা আপনার একটা কথা বলি দাম দর বলার আগে, যারা আপনার নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছেন বা আপনার পুরাতন যারা খামারি, তারা এই বাচ্চাটা নিয়েন, খুব ভালো বাচ্চা।
হ্যাঁ ভাই, এই শৌখিন বাচ্চার দরদাম কেমন কি আসে? জি, খুবই সুন্দর মানের,
এখান থেকে আপনি অনেক ভালো ফল পাবেন।
ভালো ফল পাবেন।
হ্যাঁ এটা খুব ভালো একটা বাচ্চা। এটা আপনার বাচ্চাটা নিয়েন, এটা আপনার তিরিশ হাজার পড়বে, তিরিশ হাজার পড়বে।
তিরিশ হাজার পড়বে। Fixed price, ফিক্সড প্রাইস.
হ্যাঁ
বিকাশ খরচ কেমন করে দিয়ে দেবেন?
টোটালি আমার ভাই।
দিয়ে দিবেন। আও ভাই, ভিডিও এ পর্যায়ে কিনে এসলেন এগুলো?
আহ এই দুটি আপনার তোতাপুরি বাচ্চা, আহ একই জোড়া একই মায়ের বাচ্চা।
জি, একই মায়ের বাচ্চা।
হ্যাঁ আপনার সামনেরটা এটা এটা আপনার মেয়ে বাচ্চা, আর এটা আপনার হচ্ছে যে খাসির বাচ্চা, চার মাসের মতন বয়স আছে।
জি, খাসি বাচ্চা, মাশাআল্লাহ, চার মাসের মতো, মানে শক্তপোক্ত একবারে লালন পালন উপযোগী।
হুম হ্যাঁ অবশ্যই।
দেখেন দর্শক কত সুন্দর হয়ে যাবর কাছে, খুবই সুন্দর মানের।
আহ খুবই ভালো বাচ্চা দুটো বাচ্চা।
হ্যাঁ, ভালো বাচ্চা।
হ্যাঁ
অনেক দর্শক রয়েছেন যে একই জোড়ার বাচ্চা নিতে চান, তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ খুব ভালো বাচ্চা।
হ্যাঁ আও ভাই, এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি আসতে পারে?
হ্যাঁ ভাই, এই দুটো আপনার তিরিশ হাজার পড়বে, জোড়া তিরিশ।
জোড়া তিরিশ। আচ্ছা, দরদাম যেটা কিন্তু এটা কিন্তু সঠিক আছে। হ্যাঁ, বর্তমানে যে বাজার চলছে সেই বাজার অনুযায়ী একেবারে গ্রহণযোগ্য রয়েছে।
হ্যাঁ
পাশাপাশি কি বিকাশ খরচ কেমন করে দিয়ে দিবেন?
টোটালি আমার খুব ভালো বাচ্চা।
দিয়ে দিবেন। দর্শক এই বাচ্চা সম্পর্কে আবার একটু বলে দিই। দেখেন সুন্দর মানে বাচ্চা, সামনেরটা হচ্ছে আপনার বাঘা প্রিন্টের, ওটা কিন্তু আবার হচ্ছে একটু মিক্সিং প্রিন্টের আছে। হ্যাঁ, ক্যাটাগরি ভালো, খুব সুন্দর মানের।
হ্যাঁ
আও ভাই, ভিডিও এই পর্যায়ে কিনেছিলেন এটা?
ভাই, এটা আপনার তোতাপুরি আপনার পাঠার বাচ্চা, হেভি বাচ্চা ভাই।
জি, মাশাআল্লাহ, টপ কোয়ালিটির। দর্শক দেখেন, একটু দেখাই দর্শক দেখেন, গোলা কম্বল যেটাকে আমরা বলি, একবার বলে যায় ব্রাহ্মা গরুর মতো গোলা কম্বল, সেই ক্যাটাগরি।
এই একটু গলার ঝোলটা একটু খালি দেখা দেন, একটু দেখেন, সেই একটা জিনিস। হ্যাঁ এটা আপনার সাড়ে চার মাসে আপ আছে।
মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাইয়া? সাত আট মাসে আপ আছে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এক কথায় লালন পালন উপযোগী।
হ্যাঁ সেরকম একটা বাচ্চা।
ভাই বাচ্চাটা আমার খুব সুন্দর লাগলো, সুঠাম দেহের বাচ্চা। হ্যাঁ, পাঠা বাচ্চা ভাইয়া?
সুঠাম দেহ, হাত পা হাত পাঠার বাচ্চা,
পাঠা পাঠা বাচ্চা, পাঠার বাচ্চা। হ্যাঁ, পাঠা হলে কিন্তু ক্যাটাগরি ভিন্ন হয়। দর্শক দেখেন, এর হাত পা তো মোটামুটি ভাই
সেই একটা বাচ্চা ভাই।
অবশ্যই।
সে দুধ পাইছে মনে হচ্ছে বাচ্চা এটা।
আপনার আসলে যারা আপনারা বিটার খুঁজতেছেন, আপনার খামারের জন্য হোক, আপনার দুই একটা ছাগলের জন্য হোক, বাসা বাড়িতে, এটা আপনি নিতে পারেন নিঃসন্দেহে।
জি জি জি, এটা তার জন্য কিন্তু বেস্ট হবে আমি মনে করি।
হুম, বেস্ট হবে। হুম
কারণ একটাই যে একটা পাঠা ছাগল ক্রয় করতে গেলে সেটা ব্লাড লাইন দেখতে হবে, শারীরিক গঠন দেখতে হবে, ফেস পান দেখতে হবে, সব কিছু কিন্তু এর মধ্যে একবারে বিদ্যমান আছে।
হুম,
হ্যাঁ, এবং লালন পালন উপযোগী।
অবশ্যই অবশ্যই। হুম হুম,
আও ভাই, এই শৌখিন বাচ্চাটা মানে পাঠা বাচ্চা দরদাম কেমন কি আসতে পারে?
এটা সাতাশ হাজার পড়বে, সাতাশ পড়বে
সাতাশ পড়বে। আচ্ছা, দরদাম কিন্তু অলমোস্ট ফিক্সড। বিকাশ খরচ কেমন করে দিয়ে দেবেন?
টোটালি আমার।
টোটাল দিয়ে দেবেন। আর মোটামুটি অন্যান্য বাণিজ্যিক খামার থেকে এবং আবু ভাইয়ের যে আগের রেটিং ছিল সেই রেট অনুযায়ী কিন্তু আজকের রেটটা কম আছে। যারা আজকের ভিডিওতে ছাগল সংগ্রহ করতে না পারবেন পরবর্তী দিন পারবেন না।
খুবই ভালো বাচ্চা,
হ্যাঁ, আমি মনে করি ভালো বাচ্চা।
খুব ভালো বাচ্চা।
আবু ভাই এবার কিনে আসলেন
হ্যাঁ, এটা আপনার বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, এটা লম্বা সময় ভাই, একদম হ্যাভি সেও।
হ্যাঁ, বিটল মানে আসলে ওই যে
বিটল মানে ভিন্ন কোনো কিছু দেখতে পাচ্ছেন দর্শক। আম পাতা কান নামে, আম পাতা কান, বড় বড় কান,
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আম পাতা কান, সেই একটা বাচ্চা।
সেই ক্যাটাগরি, যেমন প্রিন্ট তেমন কিন্তু একবারে এটা হাইট টাইট।
হ্যাঁ,
হ্যাঁ, বয়স কেমন আছে ভাই?
ক্লাসিক একটা বাচ্চা কিন্তু নাম্বার ওয়ান।
বয়স
এটা আপনার চার মাসের কম, সাড়ে তিন মাসের একটু উপরে।
খাসি বাচ্চা না পাটি বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, লাল পনেরো মেয়ে বাচ্চা, বিটল জাতের। হ্যাঁ
এটা একটা সেই বাচ্চা ভাই, যারা আপনারা এক একটা ছাগল পালতে চাচ্ছেন, সেখান থেকে ভাগ্যের উন্নয়ন করতে এরকম কিছু আশা করতেছেন, যাদের বাজেটও একটু কম, এই একটা বাচ্চা নিয়ে শুরু করেন।
জি, এই বাচ্চাটা নিয়ে ভালো হবে।
হ্যাঁ ভাই,
আও ভাই, এই সুন্দর মানে বিটল জাতীয় মেয়ে বাচ্চাটার দরদাম কেমন কি আসতে পারে?
হ্যাঁ, এটা আপনার আঠারো হাজার পড়বে।
আঠারো হাজার fixed price, fixed price.
হ্যাঁ, fixed, টোটালি আমার।
বিকাশ সহজ কেমন করে দিবেন? ঠিক আছে, ধন্যবাদ।